তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন নিরপেক্ষ ন্যায় থেকে যে লজিকগুলো PRACTICE করাচ্ছি মন দিয়ে করো, 100% কিন্তু পরীক্ষায় আসবে। যদি পরীক্ষায় লজিক সঠিক করতে চাও তো মন দিয়ে ক্লাসটা করো, জীবনে লজিক ভুলবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। তো আজকের প্রশ্নটা কি, নিরপেক্ষ ন্যায় থেকে তোমরা দেখে নাও, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর, তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো। তো দেখো, কোনো প্রাণী দেবতা নয়, কিন্তু কিছু মানুষ দেবতার মতো, সুতরাং কিছু মানুষ দেবতা নয়। এই প্রশ্নের উত্তর কি হবে সেটা আমি বলে দিচ্ছি। এই প্রশ্নের উত্তর চারিপদ ঘটিত দোষ হবে। তো কিভাবে চারিপদ ঘটিত দোষ হলো, তার সংস্থান কী হবে, মূর্তি কী হবে, বিচার কী হবে, পুরোটা তোমরা দেখে নাও, যাতে তোমরা কিন্তু পরীক্ষা কিন্তু লজিকটা করে আসতে পারো, ঠিক আছে? মন দিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা যারা নতুন, তোমরা জানো না, ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, পুরো টিউশনটা আমি কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস চলছে। সমস্ত নোটস লিখে দিয়েছি, যার নোটস লাগবে নোটস লিখে নাও খাতার মধ্যে, কোন এমসিকিউটা আসবে কোন এসিকিউটা আসবে, পুরো টিউশনটা অধ্যায় ধরে ধরে করে দিয়েছি, যেটা কিন্তু প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে 2025-এর ফুল টিউশন, ঠিক আছে? আর আমি একটা কথা গ্যারেন্টি দিয়ে বললাম, যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি। তো এখন লজিক PRACTICE চলছে, তোমরা মন দিয়ে ক্লাসটা করো। তো আজকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, হ্যাঁ। তো চলো, নিরপেক্ষ ন্যায় থেকে তাহলে এই প্রশ্নের উত্তর কিভাবে করবে আমি তোমাদের আগেও শিখিয়েছি, তোমরা দেখে নাও কীভাবে উত্তরটা করবে। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, প্রথমত কিন্তু আমাদেরকে উত্তরটা হচ্ছে যৌক্তিক আকার, ঠিক আছে, উত্তর করব, হ্যাঁ। তো তোমরা তো জানোই যারা PRACTICE করছো। আরেকটা কথা বলছি, এটা PRACTICE করে এরপর কিন্তু তোমরা প্লেলিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো করে নেবে। যত ধরনের প্রশ্ন আসবে লজিক, সমস্ত ধরনের লজিক কিন্তু আমি করিয়েছি step by step. Main tuition complete, just extra class চলছে, ঠিক আছে? তো চলো, উত্তর হচ্ছে প্রথমত আমরা কি করব, যৌক্তিক আকার। যৌক্তিক আকার, এই যৌক্তিক আকার বা আদর্শ আকার একই কথা, ঠিক আছে? আদর্শ আকার, ঠিক আছে, তোমরা লিখে নেবে এই যৌক্তিক আকার বা আদর্শ আকার, ক্লিয়ার? শুরুতে এই যে এটা হচ্ছে সাজাতে হবে। তো এবার আমরা কি করে সাজাবো, তো এখানে কিন্তু তিনটা লাইন লেখার মতো জায়গা রাখতে হবে, তিনটা, একটা লাইন, দুটো লাইন, তিন লাইন। মনে করো আমি সবার প্রথমে, এটার কিন্তু নিয়ম হচ্ছে সবার প্রথমে সিদ্ধান্ত নিচ থেকে উপরে উঠতে হবে, মানে শেষ লাইনটা আগে বার করতে, তারপর আস্তে আস্তে উপরে, ঠিক আছে? তো প্রত্যেকটা লাইন, প্রথমকার লাইনটা প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয় বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। এটা আমি প্রত্যেকটা এই লজিকের প্রত্যেকটা লজিকে দেখিয়েও দিয়েছি, বলেও দিয়েছি, ঠিক আছে? শুরুতে ক্লাসগুলো দেখবে।
তো এবার কি এখান থেকে আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে। এবার সিদ্ধান্ত বার করার নিয়ম আমি তোমাদেরকে বলেছি, কি বলেছি? অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, এটা নর্মালি। আর ঘুরে আসলে কিভাবে আসে, ব্যতিক্রম কি আসবে, ওই জন্য বললাম প্রত্যেকটা ক্লাস দেখে নেবে। এখন যেহেতু এটা ক্লাস করাচ্ছি, এটা ক্লাসে তোমরা দেখে নাও। তো ক্লিয়ার? এখানে সুতরাং মিলে গেছে, তাহলে অতএব সুতরাং কাজে, তার মানে এটা, তার মানে অতএব সুতরাং কাজে থাকলে পরের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে এই বাক্যটা সিদ্ধান্ত হবে। ক্লিয়ার? তো কিছু মানুষ দেবতা নয়, তাহলে এটা কোন বচন হবে? আলটিমেটলি সেগুলো বচন করতে হবে, কিছুর সাথে নয় আছে, তার মানে এটা কোন বচন হবে? এটা কিন্তু ও বচন হবে। আমরা জানি কোনো কোনো কিছু কিছু, এই যে কিছু কিছু মিলে গেছে সঙ্গে নয় নয় থাকলে সেটা ও বচন হয়ে যায়, তার মানে এটা ও বচন হবে। উত্তরটা কি হবে? কোনো কোনো মানুষ নয় কোনো কোনো মানুষ নয় দেবতা। চলো লিখে নিই। অনেকে প্রশ্ন করে স্যার আপনার হাতের লেখা ভালো নয়। আমার হাতের লেখা ভালো হয়ে তোমাদের লাভ নেই, তোমরা হাতের লেখা ভালো করো, আমি জিনিসটা তো আমি লিখে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, ঠিক আছে? কোনো কোনো মানুষ নয় দেবতা। ক্লিয়ার? কোন বচন হলো? ও বচন। ক্লিয়ার? বচনের নামটা বলতে হবে। এই ও বচনটা এদিকেও দিতে পারো, এদিকে তো কোনো অসুবিধা নেই। কোনো কোনো মানুষ নয় দেবতা, ও বচন। ক্লিয়ার? তার মানে এই বচনটা কমপ্লিট হয়ে গেল। এবার এই যে যেটা সিদ্ধান্ত হলো, এটা কিন্তু সিদ্ধান্ত, শেষ লাইনটা সিদ্ধান্ত, তিনটা প্রশ্ন সিদ্ধান্ত। এই যে শেষ লাইনের যে এটা, এই যে উদ্দেশ্য পদ, এই যে বিধপদ, এটার নাম কিন্তু এস। আমরা জানি কিন্তু সিদ্ধান্তে কিন্তু যে উদ্দেশ্য পদটা থাকে তার নাম এস, আর বিধেয় পদটা যেটা থাকে তার নাম কি পি। এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। ক্লিয়ার? ক্লিয়ার? তো এই যে এস শব্দটা, এই যে এস শব্দটা মানে এখানে তিনটে লাইনের মধ্যে তো একটা লাইন তো হয়ে গেছে, তাহলে বাকি দুটো লাইন পড়ে থাকলো। এই যে এটা হয়ে গেল, তারপর এই যে এস শব্দটা মানে মানুষ শব্দটা, এই মানুষ শব্দটা এই দুটো লাইনের মধ্যে একটা লাইন তো হয়ে গেছে, যে দুটো লাইন পড়ে আছে সেটার মধ্যে যেখানে থাকবে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। মানে নিচ থেকে উপরে উঠতে হবে, এবার দ্বিতীয় লাইনটা আসবে। তাহলে কোনটা? কোনো প্রাণী দেবতা নয়, কিছু মানুষ দেবতা। এই যে মানুষ শব্দটা মিলে গেছে, এই যে এস শব্দটা, কারণ এস মানে এই যে পক্ষপদ তার দ্বিতীয় লাইনেই থাকবে, তার মানে এই লাইনটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। ক্লিয়ার? তার মানে মানুষ, কিছু মানুষ দেবতার মতো, তার মানে কিছু সঙ্গে হ্যাঁ বাচক আছে, তার মানে এটা আই বচন। ক্লিয়ার? আমি নিয়মে লিখে দিয়েছি, বচন অধ্যায় তোমরা দেখে নেবে, কিছু এগুলো সব যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় ক্লাস মনে রাখবে। বচন অধ্যায়টা বেশি বেশি PRACTICE করবে, বেশি বেশি নিয়মটা তোমরা দেখে নেবে, খাতা লিখে নেবে, পুরো টিউশনটা খাতা লিখে নেবে, কারণ বচন ভুল করলে জীবনে লজিক পারবে না। ঠিক আছে? এই যে এখন যে এই লজিকগুলো করছি, এখানে বচনের নিয়মও লাগবে, তা বচনটা যদি তুমি না করো তাহলে ব্যাস গেল। তার মানে প্রত্যেকটা লজিক প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে রিলেটেড। তাহলে কিছু সঙ্গে হ্যাঁ বাচক, তার মানে এটা আই বচন। উত্তরটা কী হবে? কোনো কোনো মানুষ হয় দেবতার মতো।
কোনো কোনো মানুষ হয় দেবতার মতো। ক্লিয়ার? কোন বচন এটা? আই বচন। ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় দেবতার মতো, কোনো কোনো মানুষ হয় দেবতার মতো। ব্যাস দুটো লাইন হয়ে গেল। এবার কোন লাইনটা পড়ে থাকলো? পড়ে থাকলো ভালো করে দেখে নয় যে কোনো প্রাণী দেবতা নয়, তাহলে কোনোর সঙ্গে নয় আছে, এটা কোন বচন হবে? বচনের নিয়মে লিখে দিয়েছি, দেখবে ই বচনের নিয়মে কোনো নয়, কোনো নয়, কখনো নয়, কিছু নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি ই বচন, তার মানে তোমরা কিন্তু এটা হচ্ছে ই বচন করবে। ক্লিয়ার? কোনো প্রাণী দেবতা নয়, তার মানে ই বচন, কোনো প্রাণী নয় দেবতা, কোনো প্রাণী নয় দেবতা, কোন বচন? ই বচন। ব্যাস সাজানো হয়ে গেল। এইটাই সবচেয়ে ভাইটাল, এটা যে সাজাতে পারবে সে পুরো লজিকটা পারবে। ব্যাস সাজানো হয়ে গেল। প্রথমে নিয়ম এসপি সিদ্ধান্ত বার করার নিয়ম বলে দিলাম কীভাবে বার করতে সিদ্ধান্ত। তারপরে নিয়ম কি, এই এস শব্দটা যেখানে থাকবে দুটো লাইনের মধ্যে এক লাইন নেওয়ার পর সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন হয়ে গেল। তারপর যেটা পড়ে থাকবে সেটা সবার উপরে। ক্লিয়ার হয়ে গেল সাজানো। ব্যাস এবার তুমি কি করবে, এবার কি করবে, এবার হচ্ছে তোমাকে দেখতে হবে এখানে দোষ আছে কি না। দোষ দেখার জন্য তোমাদেরকে আমি কি বলেছিলাম, প্রত্যেকটা দেখবে নিরপেক্ষ ন্যায়ের আগে নিয়মগুলো লিখে নেবে খাতার মধ্যে, দেখবে ন্যায়ের নিয়মের আলাদা ক্লাস আছে, সংস্থান মূর্তির আলাদা ক্লাস আছে, এগুলো অস্ত্র, এগুলো অস্ত্র এই অধ্যায়ের মানে লজিক করার। তো এই অস্ত্রগুলো কি ভালো করে দেখে নাও। এই যে নিরপেক্ষ ন্যায়ের আমি তোমাদের কি বলেছিলাম, প্রত্যেকটা লজিকে কিন্তু তোমরা দেখবে নিরপেক্ষ ন্যায় টোটাল নিয়ম কয়টা, টোটাল নিয়ম কিন্তু 10টা নিয়ম, কিন্তু 10টার মধ্যে তোমাদেরকে লাগবে হচ্ছে কাজে 4টা। এই 4টা জানলে আমি প্রত্যেক যে এই 4টা নিয়ম মুখস্থ করবে তার কাছে লজিক জলের মতো সহজ। শুধু একটা ক্লাস করে আমার যত ধরনের লজিক আছে সমস্ত লজিক আমার কিন্তু করানো আছে, এখন তো এক্সট্রা ক্লাস চলছে, এগুলো নতুন করে এই অধ্যায়ের যে লজিকটা আমি করাই এটা নতুন করে নয়। একটা কথা মনে রাখবে, লজিক যে কোনো লজিক নিয়মে হয়, আর নিয়ম আমার ক্লাসগুলো করলে তুমি সমস্ত লজিক উত্তর পারবে। যদি লজিকের নিয়মটা না বোঝার চেষ্টা করো তাহলে তুমি কোনো লজিকই পারবে না, ঠিক আছে? তো এই যে ন্যায়ের নিয়ম কি, এই ন্যায়ের নিয়ম প্রথম নিয়ম, ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানের তিনটা পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষ। এটা প্রথম নিয়ম। এই নিয়মটা যদি ফলো হয়ে যায় তবেই আমি কিন্তু দ্বিতীয় নিয়মটা আসবো। এটা আমি প্রত্যেকটা ক্লাসে বলেছি, এই ক্লাসে, এই ন্যায় এই অধ্যায়ের ক্লাসে দেখে নেবে। তারপর কি এই দ্বিতীয় নিয়ম, ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে কি অব্যাপ্য হেতুদোষ। তো অব্যাপ্য হেতুদোষ কখন হবে তার আলাদা লজিক আছে, ক্লিয়ার? এটাও আছে। তো এই নিয়মটা যদি পাস হয়ে যায় তাহলে তো আমরা কিন্তু পাস মানে কি এই নিয়মটা পালন হলো অব্যাপ্য হেতুদোষ, তখনই কিন্তু তৃতীয় নিয়মে আসবো।
তৃতীয় নিয়ম কি? ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে হয়, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ। এই নিয়মের ক্ষেত্রে যে কোনো দুটো দোষের মধ্যে একটা করতে হবে, একটা অবৈধ সাধ্য দোষ, একটা পক্ষ দোষ। এটা পক্ষ দোষ কি? যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ। এই যে দেখলে অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, এটারও আলাদা আলাদা লজিক আছে। তো এটার উদাহরণ কি, যুক্তি কিরকম, সেটা আলাদা ক্লাস, প্রত্যেকটা আলাদা। শুধু নিরপেক্ষ ন্যায় থেকে একটা লজিক ক্লাস করে গেলাম, আর পরীক্ষা তুমি পারবে জীবনে পারবে না, গোল্লা পাবে গোল্লা, ঠিক আছে? প্রত্যেকটা লজিক তোমাকে শিখে যেতে হবে যে এই লজিকটা ওইটা হলে কি কি ধরনের যুক্তি হবে, ওটা হলে কি, এর লজিক যে PRACTICE করবে না তার কপালে দুঃখ আছে। এখনও যদি লজিক PRACTICE না করো তাহলে বলছি এই অধ্যায় থেকে যেমন টিকা আসে সেগুলো মুখস্থ করো, এরকম বাকি অধ্যায় থেকে যেরকম নোট টিকা নোট লজিক আসবে, যে লজিক করবে না তাকে নোটগুলো মুখস্থ করতে হবে, তো ফুল টিউশন দেখে নেবে। তারপর কি এই নিয়মটা যদি দোষ হলো না তবেই কিন্তু আমরা 4 নাম্বার নিয়মে আসবো, যেটা কিভাবে আসবো প্রত্যেকটা লজিক ফলো করবে দেখবে। ন্যায় নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য সিদ্ধান্ত না হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। এই হচ্ছে নয়ার্থক। মনে করো এগুলো নিয়ম পালন হয়ে গেল তবে এই দোষটা, তো কখন এই দোষটা হবে? নয়ার্থক আশ্রয়বাক্য জনিত, এটা ক্লিয়ার? তো এটাও যদি দোষ না হয় তাহলে তখন বৈধ হয়ে যায়। তো বৈধ কখন হয় সেটারও আলাদা ক্লাস আছে। তো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ কখন হয় সেটারও আলাদা ক্লাস। এভাবে প্রত্যেকটা লজিক কিন্তু তোমাদের করতে হবে। তো আজকের ক্লাস আশা করি বুঝে গেছো। আজকের ক্লাস হচ্ছে এই নিয়মটাতে আটকে গেল, ভালো করে দেখানো। ন্যায় নিয়ম হলো প্রথম নিয়মটা আটকে গেল। ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না বা কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। চলো আমরা দেখি প্রথম নিয়মটা থেকে এবার অ্যাপ্লাই করি, দেখি ওই নিয়মটা পাস হলো না ওখানে আটকে গেল, না হলে দ্বিতীয় নিয়মে যাব। তো এবার আমরা পদগুলো মিলাবো। প্রথম নিয়মটা কি, তিনটা পদ মানে এস পদ, পি পদ, এম পদ মিলাবো। তো সিদ্ধান্ত তো আমরা জানি এস আর পি থাকে। তো এটা যদি মানুষটা এস হয় তাহলে এটা যদি এস হয় তাহলে এটাও এস পদ, তার মানে একটা পদ হলো, প্রত্যেকটা পদ দুবার করে বসে, মানুষ মানুষ সেম শব্দ একটা পদ হলো। তো পি দেবতা, এটা যদি পি হয় তাহলে দেবতা দেবতা সেম শব্দ, তাহলে পি এটা হলো দেবতার দুটা পদ হলো। তো একটা পদ দুইটা পদ। এবার প্রাণী আর হচ্ছে এই যে দেবতার মতো, তাহলে প্রাণী আর দেবতার মতো এখানে হয়ে গেল কটা, তিনটা, এই যে একটা, দুটা, এই যে তিনটা, চারটা হয়ে গেল। ক্লিয়ার? চারটা হয়ে গেল। তাহলে এবার কি, এবার তার মানে কি নিয়ম ফলো হলো না। নিয়ম কি বলেছে? ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না তার কমও না। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? এখানে কিন্তু তিনটার বেশি পদ দেখা যাচ্ছে। তাহলে দোষটা কি হবে? চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষ। এই নিয়মে আসলো না। তো এই নিয়মটা যদি ফলো হয়ে যেত তবেই কিন্তু এই নিয়মে আসবো। এইভাবে কিভাবে প্রত্যেকটা লজিক দেখবে, আশা করি বুঝে গেছো। এটা চারিপদ ঘটিত দোষের লজিক কেন হলো? কারণ এখানে চারটা পদ দেখা যাচ্ছে। ভালো করে গুনে নাও। এই যে মানুষ মানুষ সেম শব্দ সেম শব্দ একটা পদ এস এস, দেবতা দেবতা সেম শব্দ দুইটা পদ, প্রাণী আর দেবতার মতো এক হলো কি না?
হলো না। তাহলে তিনটা, ওটা হলো চারটা, ক্লিয়ার? চারটা পদ। তাহলে দোষ কি? দোষ এখানে সরাসরি আমরা লিখে দেবো, দোষ হচ্ছে, যুক্তিটা কি অবৈধ হলো, আর এটা কি দোষটা হয়ে গেল হচ্ছে, দোষটা কি হয়ে গেল? দোষটা হলো চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষ, ক্লিয়ার? চতুষ্পদ ঘটিত দোষ বা চারিপদ ঘটিত দোষ, ক্লিয়ার? চতুষ্পদ বা চারিপদ ঘটিত দোষ। সুন্দর করে প্রত্যেকটা লজিক ডিটেলস লিখে দিয়েছি, আমি এখন জাস্ট PRACTICE করাচ্ছি। তো PRACTICE মানে কি, আমি একদম ভালো করেই বলে দিচ্ছি, মেইন ক্লাসগুলো দেখবে, অবশ্যই দেখবে, ঠিক আছে? চারিপদ ঘটিত দোষ, ক্লিয়ার? চারিপদ ঘটিত দোষ আমি যেরকম করে লিখছি তোমাদের এরকম করে লেখার দরকার নেই, শুধু একটা লিখলেই হবে। চারিপদ বা চতুষ্পদ যাই দাও না কেন আমি বলে দিচ্ছি, কারণ পরীক্ষা দেখা গেল বুঝতে পারছো না, ঠিক আছে? তো ক্লিয়ার? চারিপদ ঘটিত দোষ বা চতুষ্পদ ঘটিত দোষ হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে সংস্থান কি? দেখো সংস্থান এখানে হবে না, কেন? কারণ আমি দেখবে তোমরা সংস্থানের মূর্তি, যেখানে সংস্থান কখন হয় তার বাকি ক্লাসগুলো তোমরা, যেমন অব্যাপ্য হেতু দোষ হলে সংস্থান হবে, মনে করো তার অবৈধ পক্ষ দোষ সেটার হবে। একমাত্র চারিপদ ঘটিত দোষে সংস্থান হয় না, কেন? কারণ তিনটা পদ না থাকলে সংস্থান হয় না, তার মানে এটার কোনো সংস্থান হবে না, ক্লিয়ার? মূর্তি তো হলোই, অবৈধ মূর্তি আলটিমেটলি EIO, EI, হ্যাঁ EIO, এটা হচ্ছে অবৈধ মূর্তি, মানে এটা তোমার লিখলেও হবে না লিখলেও, অবৈধ কথাটা মানে মূর্তি, অবৈধ মূর্তি কথাটা লিখলেও হবে না লিখলেও হবে, ঠিক আছে? তো আলটিমেটলি সংস্থানই হচ্ছে না, তো মূর্তি বৈধ মূর্তি কী করে হবে? তাহলে বৈধ মূর্তি হচ্ছে না, তো ক্লিয়ার? তাহলে সরাসরি তো চতুষ্পদ ঘটিত আর মূর্তি তো এখানে বেরিয়ে গেছে, এটাই মূর্তি, ঠিক আছে? আর এর বিচার হচ্ছে, তো আমি তোমাদের প্রত্যেকটা লজিকে বলেছি বিচার কীরকম হয়। তো বিচার তো সোজা, একদম জলের মতো সোজা, প্রত্যেকটা লজিকেই বলেছি যে চারিপদ ঘটিত দোষ হলে বিচার কি। তো বিচার হচ্ছে চারিপদ ঘটিত হলে বিচার হলে এই যে আমি তোমাদের এই বিচারটা তোমাদের দেখো ভালো করে, একই গত, এই যে এই যুক্তিটি চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষে দুষ্ট, এটা শুরুতে লিখতে হবে, তারপর লিখতে হবে কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না, এ পর্যন্ত সমস্ত লজিক একই, মানে যখনই চারিপদ ঘটিত দোষ একই, ক্লিয়ার? কিন্তু এখান থেকে শুরু করতে হবে, কিন্তু এখানে বলতে তুমি কি করে বুঝলে এই চারিপদ ঘটিত দোষ? যদি তুমি বুঝে যাও তোমার মনের ভাষাটা এখানে তোমাকে লিখতে হবে, যে তুমি বুঝলে যে এখানে দোষটা হলো কিভাবে বুঝলে, ওই কথাটাই বিচারে তোমাকে লিখতে হবে। কিন্তু এখানে এই যে মানুষ একটি পথ, দেবতা একটি পথ, প্রাণী একটি পথ, দেবতার মতো একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে। এমন করে ভালো করে দেখো চারটি পথ দেখা গেছে। আমি কি এখানে ভালো করে দেখো, এই যে এখানে দেখছো, কিন্তু এখানে দুবাই একটি পথ, তার মানে কি এটাতে যেটা ছিল সেটার কথাগুলো এখানে লেখা হয়েছে, ক্লিয়ার? কিন্তু এখানে যেটা আছে সেটা বলতে হবে, হ্যাঁ এরকম করে এই যে কিন্তু এখানে মানুষ একটি পথ, হ্যাঁ, দেবতা একটি পদ, প্রাণী একটি পদ, দেবতার মতো একটি পদ, এমন করে চারটি পদ দেখা গেছে। মানে শুধু দেখো, ভালো করে দেখো, এমন করে চারটি পদ দেখা গেছে। এই যুক্তিটি বাকি এটুকু শুধু শব্দগুলো চেঞ্জ হবে, বাকিগুলো একই। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং চারিপথ ঘুরে দোষ, ব্যাস এই হলো লজিক। আশা করি বোঝাতে পারলাম। বাকি প্রত্যেকটা লজিক দেখে নেবে, চারিপথ ঘুরে যত লজিক আছে দেখে নেবে, অবৈধ সাধ্যদোষের লজিকগুলো দেখে নেবে, অবৈধ পক্ষদোষের লজিকগুলো দেখে নেবে, টিকাগুলো আলাদা, যে লজিক পারবে তার কাছে টিকাগুলো সুন্দর করে লিখে দিয়েছি, দেখবে একদম তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো লজিক টিকা একদম অনেকটা মিল আছে, ঠিক আছে? তো এই হলো তোমাদের বিচার। তো ক্লিয়ার? এরপর নেক্সট ক্লাস করো, বাকি ক্লাসগুলো অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে নিরপেক্ষণের লজিকগুলো করে নেবে, ঠিক আছে? আর এইভাবে এক্সট্রা ক্লাসগুলো তোমাদের করতেই হবে। আমার এক্সট্রা ক্লাসের ধরন কিন্তু একদম আলাদা, আমার ফুল টিউশনটাই কিন্তু আলাদা। এখানে সমস্ত PRACTICE এমনভাবে করিয়েছি যেগুলো পরীক্ষা আসবে যত রকমভাবে আসবে সেভাবেই। আর যেগুলো নোটপত্র এমসিকিউ মুখস্থ সেগুলো করো, আর কত রকমভাবে এমসিকিউ ঘুরে আসবে, লজিক ঘুরে আসবে, সেগুলো আমার এক্সট্রা ক্লাসগুলো আমার প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে তোমরা করে নেবে। ক্লাস চলছে, extra class, main tuition complete. তো প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার।